আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানেল দেখে অলরেডি বুঝে গেছেন তা আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলু করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটেরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ফুলবাড়ি থেকে পার্বতীপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি পার্বতীপুর সরি ফুলবাড়ি থেকে পার্বতীপুর যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশত টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পর্বে একশত টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ফুলবাড়ি থেকে পার্বতীপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে রাত বারোটা ছত্রিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত একটায় শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে বাংলাবান্ধা বাংলাবান্ধা ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে রাত একটা সাত মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত একটা পঁয়ত্রিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে রাত তিনটায় এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত তিনটা পঁচিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই এরপরে রয়েছে সীমান্ত সীমান্ত ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে ভোর চারটা তেতাল্লিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে ভোর পাঁচটায় সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে তিতুমির তিতুমির ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে সকাল দশটা একচল্লিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সকাল এগারোটা দশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে নীলসাগর নীলসাগর ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে দুপুর একটা আটান্ন মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে দুপুর দুইটা পনেরো মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে রূপসা রূপসা ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে দুপুর দুইটা আটচল্লিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে দুপুর তিনটা পাঁচ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে একতা একতা ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে বিকাল পাঁচটা একান্ন মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে বারেন্দ্রা বারেন্দ্রা ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা সাত মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে উত্তরা উত্তরা ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তেত্রিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত আটটা দশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তারপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে রাত আটটা আটচল্লিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত নয়টা পঁচিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই তো আপনি ফুলবাড়ি থেকে পার্বতীপুর যেতে এই এগারোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা টা দেখুন ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যারোজেড শিক্ষার সঙ্গেই থাকবেন